একটা হাসির কথা বলি, আমরা বরাবরই মনুষ্যত্বহীন মানুষের কাছ থেকে বিবেক আশা করি। না দেখেন, যেই মানুষটা 15 বছর লুকিয়ে চুরিয়ে মানুষদের জবাই করল, প্রকাশ্যে লাশের রোল ফেলল, শেষ পর্যন্ত আমরা তাকেও জিজ্ঞেস করলাম আপনার বুক কাঁপে না? অথচ আমরা ভুলে যাই বুক থাকলে এমনটা কেউ করতে পারে না। ঠিক এখন আবার এটাই হচ্ছে। যেই ভারতের একজনার মৃত্যুতে আমরা শোক করলাম সারি বেঁধে বেঁধে, সেই ভারত আজ আমার দেশকে বন্যার পানিতে ভাসাই দিয়ে মজা নিচ্ছে। হ্যাঁ, আমি জানি এটা রাজনৈতিক চাল, কিন্তু যেই সাধারণ জনতা হাসাহাসি করছে তাদেরও কি বিন্দুমাত্র বুক কাঁপে না? ওই তো আবার ভুল প্রশ্ন করা, বুক থাকলে না কাঁপবে তাদের। বুক, পিঠ, মেরুদণ্ড সবই তাদের সমান। সবাই বলে এক প্রহর আনন্দে কাটলে, এক ঋতু কেটে যায় বিষণ্ণতায়। কিন্তু এই এক ঋতুর বিষণ্ণতাও আমরা কাটিয়ে উঠব। তাদের চোখে আঙুল দিয়ে দেখাবো যারা বুক পেতে দিয়ে লড়তে জানে, তাদেরকে মেরুদণ্ডহীন মানুষেরা হারাতে পারে না।